সাগর মহন্ত আকাশ, সাগর মহন্ত এখান থেকে প্রদীপ, লেফটের যোগান, ডান প্রান্ত থেকে হেড, মধ্যমাঠ থেকে বল পেয়েছেন দুর্গা। অনেকটা বিষণ্ণ মনে হচ্ছে হাসান ভাইকে, তারপরে তিনি বলছেন যে এটা খেলারই অংশ খোরশেদ ভাই, হার জিত থাকবেই। তারপরও তিনি কিন্তু মন মনোবল হারাননি আমাদের হাসান ভাই, তার জন্য শুভকামনা থাকবে। তিনি চেষ্টা করেছেন আসলে দারুণ একটা দল করবার জন্য, কিন্তু আসলে ক্লান্তি, জার্নির একটা ক্লান্তি তাদেরকে অনেকটা বিহাইন্ড অফ the position ঠেলে দিয়েছেন। আমরা হাসান ভাই সহ তার সফর সঙ্গে যারা আছেন তাদের জন্য শুভকামনা জানাচ্ছি আয়োজক মন্ডলীর পক্ষ থেকে।
দে রে একটা গোল দে দেখি।
ভালো ভালোই।
এরা খেললো আজকে চরম।
ও সেসব তো রকির বাধা হয়ে গেল অনেকটা। রাইট উইং থেকে এগারো নম্বর জার্সিধারী এখানে আলী, রাজশাহী যুবরাজ। শোনেন কন্টেন্ট ক্রিয়েটর, একটু পূর্ব আকাশের দিকে তাকান, এটা ধরেন, ছবিটা ধরেন, পূর্ব আকাশের ছবিটা ধরেন। এই খেলার মাঠের আকাশে যে অসাধারণ একটি দৃশ্য, আকাশের এই পাখিগুলো কিচির মিচির, সেই তারা কিন্তু যেভাবে চমৎকার একটি মালা এঁকে এই মাঠের উপর দিয়ে চলে যাচ্ছে, তারাও খেলা দেখছে রাজশাহী এবং জয়পুরহাটে। অসাধারণ একটা দৃশ্য। মধ্যমাঠ থেকে জয়পুরহাট, হেমতা প্রদীপ অনেকটা লাগামহীন ভাবে বলকে টানলেন। এখানে সাবস্টিটিউট খেলোয়াড় হিসেবে এসেছেন সানি সিং, সানি সিংকে আনা হয়েছে। স্টাফার পজিশনিং ঢাকা রহমতগঞ্জ ক্লাবের এই সাবেক এই তারকা ডিফেন্ডার। অসাধারণ সাউন্ড সিস্টেম, ধন্যবাদ জানাই এই সাউন্ড সিস্টেমকে। আগামী ম্যাচও আশা করছি এভাবে সেটিং দেবেন আপনারা, আমরা যাতে কথা বলতে পারি, দর্শক যাতে একটা ভালো একটা খেলা উপহার পাই সেটা প্রত্যাশা করছি। আগামী উনিশ তারিখ সুপ্রদর্শক মন্ডলী, আগামী উনিশ তারিখ বুধবার, আগামী উনিশ তারিখ বুধবার এই মাঠে লড়াই করবেন এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে। এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল নওগাঁ জেলার আত্রাই উপজেলার আহসানগঞ্জ সেই উচ্চ বিদ্যালয় মাঠে জাত আমরুল গ্রামবাসী কর্তৃক আয়োজিত যথারীতি মোল্লা আহসানুল্লাহ স্মৃতি আন্তর্জেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের এবার হবে আসল লড়াই। প্রথম সেমি ফুটবল একাদশ সেই বাদল বাহিনী নাটোর বনাম খায়রুল ভাইয়ের দল বগুড়া, বগুড়া বনাম নাটোর, কাঁচাগোল্লা বনাম দই। মাঠে হবে সেমিফাইনালে হইচই। আগামী উনিশ তারিখ বুধবার প্রথম সেমিফাইনালে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি ধারাভাষ্যের মঞ্চ থেকে আমি খোরশেদ রায়হান। মধ্যমাঠ থেকে এ অবস্থা বল পেয়েছেন রবার্ট দুর্গা, দুর্গা মধ্যমাঠ থেকে সাগর মহন্ত, সাগর মহন্ত জয়পুর দলের পক্ষে প্রদীপ, বিমানচিত্র প্রত্যয়।
হলে দূরে থেকে মেরে দিবে ঠাস করে।
বাদুল জায়গা বের করে।
আজকে অনেকে মনে করছে জয়পুরহাটের প্লেয়ার গুলো দুর্বল, না, এদেরকে তো আমি চিনি, এরা কত রাডার খেলোয়াড়। ওই যে জানেন যে এরা কত রাডার খেলোয়াড়, কিন্তু আসলে আনফরচুনেটলি ডেট হয়ে গেছে ভাবে, ডেট অনুযায়ী খেলতে হচ্ছে তাদেরকে আজকের ময়দানে। আর একবার বল পেয়েছেন হোসেন, মাঝ মাঠের প্লে মেকার, লাভ করেছেন সামনের দিকে, চমৎকার এক ক্রস করেছিলেন অবশ্য স্কোয়ার পাস থেকে সাগর, বলটি প্রতিপক্ষের বাধা হয়েছিল, উদ্দেশ্য ছিল অবশ্য প্রদীপের। ডান সাইড থেকে আবার রাখে করা মার্কিং, উদ্দেশ্য আলিমের, পিঠে বল থেকে মধ্য মাঠে বল পেয়েছেন দুর্গা, দুর্গা দুর্গা কাকে দেবেন তিনি? দুর্গা রেখেছেন মধ্য মাঠ থেকে নিজেদের সীমানায়, জয়পুরহাট দলের মধ্য মাঠে প্লে মেকার দুর্গা এক গোল পেয়েছেন ডান প্রান্তে যোগের উদ্দেশ্য, এখানে নুরুজ্জামান রাইট হাফ থেকে উঠে এসেছেন, ডান প্রান্তে অবশ্য রাইট উইং থেকে ব্যবহার করছেন আহাদ, আহাদ জয়পুরহাট রাইট ডাস লেফট ডাস, চমৎকার লাভ, সাগর মহন্তের হেড, বিপদ সীমানায় রায়হান গোলরক্ষক বিশ্বস্ত হ্যান্ডে বলকে নিয়ে গেলেন একেবারে ছু মেরে। উত্তরবঙ্গে নওগাঁ জেলার আত্রাই উপজেলার আজকের এই আহসানগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে জাত আমরুল গ্রামবাসী সেই আয়োজনে বিশেষ করে মোল্লা আহসানুল্লাহ স্মৃতি আন্তর্জাতিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের এবার হবে প্রথম সেমিফাইনাল খেলা। মনে রাখবেন আগামী উনিশ তারিখ আগামী উনিশ তারিখ বুধবার এই মাঠের সিংহের তর্জনে গর্জনে সেই নাটোর বাদল বাহিনী তারা কিন্তু মাঠে ঝাঁপিয়ে পড়বেন এবং তাদের শক্তিশালী প্রতিপক্ষ গত আসরের নদীর ওই পাড়ের মাঠে যারা চ্যাম্পিয়ন সেই খায়রুল ভাইয়ের শেরপুরের ফুটবল দলটি বগুড়া, বগুড়া বনাম নাটোর দলের অ্যাকশন ফাইটিং দুর্দান্ত হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী উনিশ তারিখ বুধবার সেই আত্রাই আহসানগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে। সেই খেলাটি দেখবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি ধারাভাষ্যের মঞ্চ থেকে আমি খোরশেদ রায়হান। और कुछ लगेगा भाई? हो गया, शुक्रिया। हाँ, हिंदी में क्या बताएंगे भाई, यहाँ पर तो एक टीम तो आ, उसको जो चलो तमन्ना है यहाँ पर गोल करने के लिए तमन्ना के लेके आए हैं इस मैदान में लड़ाई करने के लिए, लेकिन उन्होंने तो अभी तक कोई गोल नहीं की, इसीलिए उसको साथियों खिलाड़ी उसको समर्थन जो लोग यहाँ पर आए हैं सब लोग ऐसा कि दिल को तोड़ दिया। फिर भी एक मौका, रकन हैट्रिक करने वाला बेहतरीन खतरनाक खिलाड़ी और रकन बाई तरफ से घुसने के इंतजार और एक कोशिश था उसी के तरफ से बादशाह থেকে অবস্থায় আর বললাম বিপদ সীমানা যাবার আগে নুরুজ্জামানের বাধা, ইল্লা মারু মামা কর্নার।